যে এর মুখোমুখি হলো ঋষি এবং ঝিল্লি। ধরা পড়ে গেল যে। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় অমিত এবং বানসারারা ফুচকা খাওয়ার জন্য কোথাও যাচ্ছে। অমিত সবাইকে বলে, আমরা কিন্তু জঙ্গলের ভিতর দিয়ে যাব, তাই সবাই সাবধানে থাকবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ঝিল্লি সন্ধ্যা দেওয়ার জন্য কৃষ্ণের সামনে যায় এবং বলতে থাকে, মিস্টার সিংহ রায়কে কি দিয়ে তৈরি করেছো বলো তো? সকলেই বাইরে মজা করছে আর আমাকে উনি বাড়িতে আটকে দিয়েছেন মাস্টার্সের ফর্ম ফিল আপের জন্য। খুব ভালো করেই ফর্ম ফিল আপ করবো, দেখিয়ে দিব নাকি আমি? এরপর ঝিল্লি মেঝেতে গঙ্গাজল ছিটাতে থাকে। হঠাৎ খেয়াল করে কিছু একটা থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং গন্ধ ছড়াচ্ছে। সে ঘাবড়ে গিয়ে বাড়ির সবাইকে ডাকতে থাকে। রঞ্জু ঋষি এবং তার মা সেখানে এসে দেখে ঘরে ধোঁয়া আর অদ্ভুত গন্ধ। তারা জিজ্ঞেস করে, এসব কি করে হলো? ঝিল্লি বলে, আমি কিছুই বুঝতে পারছি না, গঙ্গাজল ছিটালাম তারপরেই এমন হলো। রঞ্জু গঙ্গাজল পরীক্ষা করে দেখে এতে কোনো সমস্যা নেই। ঋষি বলে, হয়তো অন্য কিছু থেকে ধোঁয়া উঠছে, এসব নিয়ে ভাবতে হবে না, তুমি চলে এসো। সবাই চলে গেলে ঝিল্লি চিন্তায় পড়ে যায়, এগুলো কেন হচ্ছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ঝিল্লি ও ঋষি তার নিজেদের ঘরে বসে আছে। ঋষি ঝিল্লিকে ফর্ম ফিল আপের জন্য ডাটা দিতে থাকে। ঝিল্লি ঋষির ল্যাপটপে কাজ করতে চাইলে ঋষি বাধা দেয় এবং তার গাল টিপে ধরে। এতে ঝিল্লি অবাক হয়ে যায় আর দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে। ঋষি ঝিল্লিকে বলে সবকিছু সঠিকভাবে লিখতে। ফর্ম পূরণ করতে করতে ঝিল্লি রিঙ্কিদের কথা মনে পড়ে, তাই সে রিঙ্কিকে ফোন করে জিজ্ঞেস করে তারা কি করছে আর কবে আসবে। রিঙ্কি জানায়, আমরা মাত্র ফুচকা খেয়ে এলাম, কালকে ফিরবো, তোমাকে খুব মিস করছিলাম। এটা শুনে ঝিল্লির মন খারাপ হয়ে যায় আর সে ঋষির উপর রাগ দেখায়। এরপর বড়মা ঝিল্লিকে ডাকতে থাকে। ঝিল্লি ফর্ম ফিল আপ বাদ দিয়ে বড়মার কাছে যায়। উঠানে গিয়ে দেখে বড়মা সবাইকে ডেকেছে। ঋষি জিজ্ঞেস করে কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন? বড়মা বলে, ওই লোকটা আবার এসেছিল যে প্রতিদিন ফুল রেখে যায়, আমরা ধরতে চেয়েছিলাম কিন্তু পারিনি। ঝিল্লি ফুলের বুকেটার কাছে গিয়ে পাশে রাখা একটা বয়ম থেকে ক্যামেরা বের করে। সেই ক্যামেরা ফুটেজ ঋষির ফোনে চেক করে জানা যায় যে ফুল রেখে গেছে সে আর কেউ নয়, ঝিল্লির ভাই যে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ঝিল্লি ও ঋষি জের মুখোমুখি হয়। ঝিল্লি বলে, তুমি ধরা পড়ে গেছো। যে বলে না। ঝিল্লি বলে, তুমি কেন এসব করছো, কেন ফিরে এলে, সবকিছু তো শেষ করে দিয়েছো, তাহলে আবার কেন এসব কাণ্ড ঘটাচ্ছ? যে মানুষটা তোমার বিপদে পাশে দাঁড়িয়েছে তার ক্ষতি করতে চাইছো? যে বলে, বিশ্বাস করো আমি কারো ক্ষতি করতে চাই না, আমি কি পরিবর্তন হতে পারি না? আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? ঝিল্লি বলে, তুমি কি পারবে রঞ্চাদিকে ফিরিয়ে দিতে? ওই বাচ্চাগুলোর শৈশব ফিরিয়ে দিতে? বাচ্চাগুলোর কি দোষ ছিল? তারা ছোটবেলায় মা হারিয়েছে, বাবা থেকেও তো নেই, এসব থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত ছিল। যে বলে, তোরা বিশ্বাস কর, আমি তোদের ক্ষতি করতে আসিনি, সাহায্য করতে চাই। আমার মনে হয় খেয়ালি পালিয়েছে। এরপর যে সব ঘটনা খুলে বলে এবং জানায় সে নিজের চোখে খেয়ালিকে একটি গাড়িতে যেতে দেখেছে। একথা শুনে ঝিল্লি বলে, ঠিক আছে, আমরা খোঁজ নেব। পরবর্তী দৃশ্যে দেখা যায় থানায় ঋষি এবং ঝিল্লি খেয়ালির সাথে দেখা করতে যায়। পুলিশ জানায় খেয়ালি জ্বর এসেছে, 5 দিন পরে আসুন, অসুস্থ অবস্থায় আমরা আপনাদেরকে দেখা করতে দিতে পারবো না। ঝিল্লি বলে, ঠিক আছে, 5 দিন পরে আসবো, ডেটটা যেন মনে থাকে, যদি কোনো গড়বড় দেখি তাহলে কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হব। পুলিশ মনে মনে বলে, 5 দিনের মধ্যে খেয়ালি ফিরে আসবে তো, না হলে সব সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে। শেষ দৃশ্যে দেখা যায় থানার বাইরে ঝিল্লির ভাই তাদের জন্য অপেক্ষা করছিল। বাইরে বের হয়ে ঝিল্লির ভাই ঝিল্লিকে জিজ্ঞেস করে, দেখা হলো খেয়ালির সাথে। ঝিল্লি বলে, তোমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছি না, আবার কথাটা ফেলে দিতে পারছি না, কিন্তু তোমাকে আমি কখনোই ক্ষমা করবো না। ঝিল্লির ভাই কিছু বলতেই যাবে, তখন ঋষি বলে, ও আঘাতটা অনেক গভীরে পেয়েছে, সেটা তুমি না বুঝলেও আমি বুঝতে পারছি। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।